বন্ধুরা, কথার আসল সত্য এবার প্রকাশ্যে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এতদিনে যেটা আমরা কেবল সন্দেহ করছিলাম, এবার সেটা একদম পরিষ্কার হয়ে গেল। যাকে আমরা এতদিন কথা ভেবে দেখে আসছিলাম, সে আদতে বুলি, আর সে হুবহু কথার মতো দেখতে। এই নাটকে নতুন মোড় এসেছে, যেখানে অনিকেত ও প্রত্যয় মিলে বুলিকে সাজিয়ে আনে অগ্নির সামনে। তারা বলে, তুমি অগ্নির স্ত্রী কথার চরিত্রে অভিনয় করবে। বুলি প্রথমে অবাক হলেও শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। অন্যদিকে আসল কথা এখনও বেঁচে আছে। সে রয়েছে অন্য এক জায়গায়, স্মৃতিশক্তি হারিয়ে। এখানেই চরম টুইস্ট, একদিকে বুলি অভিনয়ের মাধ্যমে অগ্নির জীবনে ঢুকে পড়ছে, অন্যদিকে আসল কথা একদিন ঠিক ফিরে আসবে। তবে কি হবে তখন? অগ্নি কি বুঝতে পারবে আসল সত্য? বুলি কি শুধুই অভিনয় করে যাবে, নাকি সত্যি অগ্নির প্রেমে পড়ে যাবে? এই সব প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন কথা ধারাবাহিকে। আর এমন এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার লাইক আর শেয়ারেই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।